আজ আমি তোমাদের সাথে খুব সহজ পদ্ধতিতে একটা লোটে মাছের রেসিপি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো, এখানে আমি 500 গ্রাম মাছ নিয়ে নিয়েছি, একটু হলুদ মাখিয়ে দেব। আমি মাছটা হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছি, আর আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। তো চলো শুরু করা যাক। দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি এইবারে তেল দিয়ে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব, একদম নরম করে ভেজে নেব, কারণ মাছটা যেহেতু নরম, আলুটা শক্ত থাকলে মাছটা কিন্তু গলে যাবে একদম। দেখো, আমি আর একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভাজলে আলুটা ভালো নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, আলুটা নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। কতটা নরম হয়েছে দেখো, ভেঙে যাচ্ছে। তো চলো আলুটা তুলে নেব। বন্ধুরা, আলুটা আমি তুলে নিয়েছি, আর ওই তেলে আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পুরো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব।
ভালো করে ভেজে নেব, নাহলে আদা রসুনের গন্ধ থেকে যাবে। আদা রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। আর আমি এখন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব নুন। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু জল অ্যাড করব। দেখো, আমি একটু জল অ্যাড করে দিলাম। এই মশলার ওপরে এইবার আমি মাছটা দিয়ে দেবো। তো এই মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছটা তো নরম, ভেঙে যাবে। এইবার আমি আলুটা দিয়ে দেব। মাছটা একটু কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দেবো এখানে। বেশি নাড়াচাড়া করবো না, মাছটা ভেঙে যাবে যেহেতু। আমি আলুটা এবার দিয়ে দিলাম, ভাজা আলুটা।
তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখো মাছটা যেহেতু নরম তাই আমি জল দেবো না, কিন্তু মাছটা থেকে জল কতটা ঢাকা দিলে না অনেকটাই জল বেরোবে। তো আমি ঢাকা দিয়ে দেবো এখন। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে চলে এলাম, ঢাকাটা খুলে নিলাম। তো দেখো কত জল, কত জল উঠেছে। দেখো আমি কিন্তু একটুও জল দিইনি মাছে, কতটা জল উঠেছে দেখো। তো এত তো জল রাখবো না, তো আর একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখতে থাকো, আর একটু ঢাকা দিয়ে দিলাম। ওটা আবারও খুলে নিলাম। তো দেখো জলটা অনেকটাই মরে গেছে। তো আমি তরকারিটা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নেব। কতটা সুন্দর লাগছে তোমরাই দেখো। তো চলো তরকারিটা লাবিয়ে নিই। বন্ধুরা, আমি তরকারিটা লাবিয়ে নিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।